Welcome to the show.
হচ্ছে তাণ্ডব সিনেমার বহুল প্রতীক্ষিত প্রেস মিট তথা সাংবাদিক সম্মেলন। আজ হচ্ছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার সাংবাদিক সম্মেলন তথা প্রেস মিট। এখানে মেগাস্টার শাকিব খান উপস্থিত থাকতে পারেন, থাকতে পারেন সাবিলা নূর, থাকতে পারেন আরও বিশেষ ব্যক্তিত্ব থাকার সম্ভাবনা কিন্তু আছে ভাই, উড়িয়ে দিলে চলবে না আফরান নিশো ভাইয়ের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার আজ প্রেস মিট হতে যাচ্ছে। যে সূত্র, যে সোর্স আপনারা দেখতে পাচ্ছেন, সকাল থেকে খুব গ্রুপে, বিভিন্ন গ্রুপে লেখালেখি হচ্ছে। সো আমার ধারণাও যে আজকে প্রেস মিট হবে এবং এই আজকে প্রেস মিটে অনেক কিছু অ্যানাউন্সমেন্ট করা হবে, অনেক বিশেষ ধামাকা থাকবে, অনেক চমক থাকবে, অনেক দারুণ একটা ব্যাপার স্যাপার নিয়ে কিন্তু আজকে তাণ্ডবের প্রেস মিটটা হতে যাচ্ছে। তাণ্ডবের প্রেস মিট নিয়ে অনেকেরই খুব চাহিদা, আশা আকাঙ্ক্ষা। সো আপনাদের আশা আকাঙ্ক্ষা ভাঙবে এবং শুধু প্রেস মিটই হবে না, আজকে তাণ্ডব সিনেমার ট্রেলারটা লঞ্চ হবে। Trailer plus press meet, trailer plus তাণ্ডবের ট্রেলার প্লাস হচ্ছে তাণ্ডবের সাংবাদিক সম্মেলন, দুইটা একসাথে আজ হতে যাচ্ছে। অর্থাৎ আজকে তাণ্ডবের ডাবল ধামাকা আসতে যাচ্ছে। ট্রেলারও আসবে, প্রেস মিটও হবে। মেগাস্টার শাকিব খান থাকবেন, রায়হান রাফি থাকবেন। আমি যা শুনতে পেরেছি যে সূত্রের মাধ্যমে ওখানে আফরান নিশো থাকবেন, শাহরিয়ার শাকিল ভাই থাকবেন, সবাই থাকবেন, যারা প্রডিউস করছেন তারা সকলেই থাকবেন। একটা ভালো একটা অ্যারেঞ্জমেন্ট নিয়ে, একটা ভালো একটা পরিবেশে তারা প্রেস মিটটা করতে চান। আর আমার মনে হয় হল মালিকদের সিন্ডিকেটের কথাটাও হয়তো বা শাহরিয়ার শাকিল ভাই তুললে তুলতেও পারেন, কারণ অলরেডি তাণ্ডব হল মালিকদের সিন্ডিকেটের শিকার হয়ে গেছেন। সিন্ডিকেট মানে হচ্ছে, ধরেন আমাদের দেশে আসলে ওরকম কোনো সিনেমা হল নাই, কারণ একজনের অধীনে ধরেন দশটা বারোটা হল চলে, মানে তারা ভাড়া চালায়, লিজে চালায়। সো ওইরকম জায়গা থেকে এখনো অনেক বড় বড় স্টেশন তাণ্ডব বুক করে নাই, অনেক বড় বড় স্টেশন তারা তাদের জায়গায় অনড় যে না, আমি আমারটা মানবো না, প্রডিউসার কি বলবো সেটা আমার শোনার সময় নাই, আমাকে যথেষ্ট ফ্যাসিলিটি দিতে হবে। সব কিছু মিলিয়ে একটা নাটকীয়তা চলছে, টান টান উত্তেজনা চলছে, টান টান থেকে টান টান উত্তেজনা চলছে। সো এই উত্তেজনাকে পাশ কাটাতে হয়তো বা আজকে আমার যেটা মনে হচ্ছে প্রোডাকশন হাউস মুখ খুলবেন, শাকিল ভাই কথা বলবেন, মেগাস্টার শাকিব খানও কথা বলবেন, যারা আছেন কলাকুশলী তারা সকলেই কথা বলবেন। বাট হল মালিকদের সিন্ডিকেটটা আসলে আমি বুঝলাম না। আসলে আমি নিশ্চয়ই আপনারা আমার একটা ভিডিও দেখছেন অলরেডি, এটা আসলে কেন ভাই, এই সিন্ডিকেটগুলো আসলে কেন করা হচ্ছে? একটা সিনেমার উপরে এত প্রেশার কেন দিচ্ছেন আপনারা?
সিনেমা তো এই এই ব্যক্তিটাকে এই এই প্রোডাকশন হাউসগুলো কি আর সিনেমা বানাবে যদি তার সিনেমাটা যদি সামনের দিকে যে কন্টিনিউ করে? ডেফিনেটলি শাকিব খানের সিনেমা ওটা রিকভারি হয়ে যাবে। বাট এরকম করে যদি হয়, সিন্ডিকেটের কবলে পড়তে হয় হল মালিকদের, তারা কি কখনো আর সিনেমা বানাবে? কোনোদিন সিনেমাতে টাকা লগ্নি করে ধর মিয়া, এনে সিনেমা লগ্নি করে মানে নিজেদের টাকা পানিতে ফেলায় দেওয়া সমান কথা। সো এই যে নাটক চলতেছে, এই যে টান টান উত্তেজনা চলতেছে, এইগুলো আসলে এগুলো ভাই ভালো না। রাত পোহালে ঈদ, কোথায় আমরা আনন্দ করবো কন্টেন্ট নিয়ে, আপনাদের যন্ত্রণায় আমরা আসলে হতাশ হয়ে যাচ্ছি। আমি নিজেই খুব ফার্স্ট্রেটেড হয়ে যাচ্ছি যে আসলে এগুলো হচ্ছেটা কি, আসলে কিভাবে কি হচ্ছে, কিভাবে আসলে প্রোডাকশন হাউস ব্যাপারগুলো রিকভারি করবে, কিভাবে এগুলোকে হ্যান্ডেল করবে, কিভাবে ডিল করবে। যাই হোক, সেটা প্রোডাকশন হাউস ভালো বুঝবেন, প্রোডাকশন হাউসই ভালো বোঝার কথা, কারণ যেহেতু ওনারা নিজেরাই সিনেমা ডিস্ট্রিবিউশন করছেন, সো বুঝতে আর বাকি নেই হয়তো বা আজকে কিছু একটা হতে যাচ্ছে। ডাবল ধামাকা তো হচ্ছেই আজকে। সো সব কিছু মিলিয়ে আশা করছি, আশা রাখছি দারুণ একটা সমস্যা সমাধানের পথেই হয়তো বা তাণ্ডব টিম হাঁটছেন। তাণ্ডব টিমের উপরে ভাই অনেক প্রেশার, অনেক প্রেশার। তাণ্ডব নিয়ে অনেক বড় গেম হচ্ছে, অনেক ষড়যন্ত্র হচ্ছে, এটা তো আসলে আপনারা জানেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, তাণ্ডবের ডাবল ধামাকা আসছে, আপনারা দেখার জন্য অপেক্ষা করেন। ট্রেলার কিন্তু ভাই আজকেই ড্রপ হতে যাচ্ছে যে কোনো সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।